তারা তাদের সংস্কৃতি হারাচ্ছে যতই বক্তৃতা দেয় না কেন ঘরের মেয়েরা ঘর থেকে বাইরে যাবে কিছু অবৈধ কাজ করার জন্য বেশিরভাগ মানুষ মোহাম্মদ সাল্লা সাল্লামকে মানবে না ভেরি গুড ইভিনিং মিস্টার ডাক্তার জাকির নাই আমি বেনেগোপাল শাস্তি নানদেব মহারাষ্ট্র থেকে এসেছি সবার প্রথমে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের সম্মানিত এম বাবা জানেজিয়ার কাছে যার কারণে এখানে আসতে পেরেছি যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন আপনার মতো একজন বড় মতো মানুষের সান্নিধ্যে যাকে পৃথিবীর মানুষ অনেক ভালোবাসে আমার প্রশ্নটি হল আমাদের অর্থনীতি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এখানে প্রত্যেক ভারতের নাগরিকই নিজস্ব পথ খুঁজে নিচ্ছে লাভজনকভাবে টাকা উপার্জনের জন্য এটা একটা সতর্ক মানে তাদের পকেটে অগাধ টাকা থাকার কারণে তারা তাদের সংস্কৃতিকে হারাচ্ছে এই কারণে সব ধরনের পশ্চিমা সংস্কৃতিকে ভারতীয়রা গ্রহণ করছে আর কিছু এলাকা অন্ধকারের দিকে নিমজ্জিত হচ্ছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে আপনার আধ্যাত্মিক বক্তব্যের কারণে আপনার আমি বোঝাতে চাচ্ছি আল্লাহর প্রদত্ত বার্তাসমূহ যেসব মানুষদের কাছে আপনি পৌঁছে দিচ্ছেন এতে করে আমাদের জনগণ অনেক উপকৃত হচ্ছে যার ফলে ভবিষ্যতে যদি ভুল কিছু হয় আমি আসলে বলতে চাচ্ছি এই যে মানুষ যেমনটা কোরআনে কেমন প্রসঙ্গে বলা হয়েছে আমাদের ঘরের মেয়েরা ঘর থেকে বাইরে যাবে কিছু অবৈধ কাজ করার জন্য এবং কিছু মানুষ সন্তানরা হয়তো তাদের মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবে কোরআন অনুযায়ী কেয়ামতের চিহ্ন আপনার বক্তব্যের কারণেই ঘটনাগুলো যদি পৃথিবীতে নাই ঘটে আপনি কি বলতে চান তাহলে কোরআন অনুযায়ী কেয়ামত কি সত্য না মিথ্যা ধন্যবাদ প্রশ্ন করেছেন পশ্চিমের সংস্কৃতি আমাদের ঘরে আসছে ভারতে প্রবেশ করছে ভারতীয়দের রোগে রোগে মিশে যাচ্ছে এবং যেভাবে কোরআনে লেখা আছে তিনি বলেছিলেন হাদিসের কথা অনেক সয় হাদিস আছে আর কিছু কথা কোরআনেও লেখা আছে যে কেয়ামতের দিন শেষ বিচার হবে আমাদের চূড়ান্ত বিচার হবে এবং এটা লেখা আছে মহিলাদের আচরণ কেমন হবে কিভাবে মানুষ পথভ্রষ্ট হবে তিনি বলেছেন যে আপনার এইসব কথা যেগুলো করোনা হাদিসে লেখা আছে এগুলো ঘটতে বাধা দিচ্ছে তাহলে এগুলো ঘটবে কি ঘটবে না এবং যা করোনায় লেখা আছে ভবিষ্যৎ সম্পর্কে সেগুলো আসলে ঘটবে কি ঘটবে না ভাই সাহেব আমি চেষ্টা করে যাচ্ছি আমি সামান্য একজন মানুষ নিজেকে আলেম মনে করি না আমি বলি না যে আমি একজন মওলানা আমি তো একজন শিক্ষা নবিস যেমনটা আল্লাহ রাসুল বলেছেন তাই আমি চেষ্টা করছি আল্লাহ এবং রাসুলের বার্তা এবং ইসলামের বার্তা যেন প্রচার করতে পারি সামান্য যা জানি তাই প্রচার করে যাচ্ছি এবং তাই পশ্চিমা টেকনোলজি ব্যবহার করছি যাকে বলা হয় মিডিয়া এ প্রসঙ্গে আগামীকাল বলবো এর ক্ষতি আছে লাভ আছে আমাদের ক্ষতিটাকে লাভে পরিণত করতে হবে আগামীকালের বিষয়ে বলব মিডিয়া এবং ইসলাম যুদ্ধ না শান্তি তাই আমি চেষ্টা করছি যে সব মিডিয়া দ্বারা প্রতিনিয়ত হারাম কাজ হচ্ছে সেগুলোতে হালাল কাজ করার আমার মতো তুচ্ছ লোকের চেষ্টা আলহামদুলিল্লাহ সামান্য যে চেষ্টা তাতে আপনারা দেখছেন কোটি কোটি মানুষ দেখছে আল্লাহ তাদের হেদায়ত করছেন কিন্তু যা কিছু কোরআনে লেখা আছে যা কিছু হাদিসে লেখা আছে সই হাদিসে সেগুলো একশো পার্সেন্ট ইনশাল্লাহ অবশ্যই ঘটবে ইনশাল্লাহ আমি যত চেষ্টা করি না কেন কিন্তু এটা বলবো কোরআনে লেখা আছে কোরআনে লেখা আছে সুরা সাবা সুরা নম্বর চৌত্রিশ আয়াত নম্বর আটাশি ওমা আর কা ইল্লা কা ফতেল নাস বশিরো আমি তো পাঠিয়েছি মোহাম্মদ সারা বিশ্বের পায়গম্বর হিসেবে যিনি মানুষকে সুসংবাদ দেবেন সরল পথ দেখাবেন এবং খারাপ কাজে বাধা দেবেন বেশিরভাগ এটাকে মানে না পবিত্র লেখা আছে বেশিরভাগ মানুষ মানে না আমি যতই দাবি করি না কেন যতই বক্তৃতা দেয় না কেন তারপরও মানুষ বেশিরভাগ মানুষ মোহাম্মদ সাল্লামকে মানে না করোনার আয়াত অনুযায়ী আখিরাত সম্পর্কে যা হাদিস আছে আখিরাতের আগে আবারও মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে সেটা অন্য প্রসঙ্গ কিন্তু যতক্ষণ আখিরাত সন্নিকটে আসবে না যতক্ষণ কেয়ামত গণিয়ে আসবে না বেশিরভাগ মানুষ মোহাম্মদ সাল্লা সাল্লামকে মানবে না কিন্তু যা কিছু লেখা আছে কিভাবে এই পৃথিবী ধ্বংস হবে করণে লেখা আছে যে চন্দ্র সূর্য এক হয়ে যাবে করণে লেখা আছে যত নদী আছে যত সমুদ্র আছে সব ফুঁসে উঠবে এই সব নিদর্শন যা কোরআনে বলা হয়েছে সৈয়ে হাদিসে যার উল্লেখ রয়েছে এবং আপনারা দেখবেন কয়েকটা উদাহরণ আছে একটা উদাহরণ যেটা দেখানো হয়েছে যা আল্লাহ রাসুলের হাদিসে আছে যে এমন একদিন আসবে যখন বেশিরভাগ মানুষ এই পৃথিবীতে মুসলমান থাকবে যেমনি ভাবে পানিতে মাছের ঝাঁক থাকে চিংড়ি সংখ্যায় অনেক কিন্তু এই মুসলমানরা কাজে আসবে না এরা শুধু নামে মাত্র মুসলমান মুসলমানরা সংখ্যায় অনেক থাকবে যেমন পানিতে চিংড়ি মাছের ঝাঁক থাকে এই জন্য দোয়া করি আল্লাহর কাছে যে আমাকে এমন মুসলমান বানাও যে কোরআন ও সহাদিস পালন করে চলে শুধু নামে মুসলমান নয় নামে মাত্র মুসলমান মোহাম্মদ জাকির আবদুল্লাহ সুলতান হলে আপনি জানাতে যেতে পারবেন না প্রকৃতভাবে সেই মুসলমান হবে যে তার সমস্ত ইচ্ছাকে আল্লাহর নির্দেশিত নিয়মে চালাবে এবং পরিচালনা করবে তাকে বলা হয় প্রকৃত মুসলমান তাই দোয়া করে আল্লাহ সনার কাছে যে আমাদেরকে এমন মুসলমান বানাও যারা করোনা নির্দেশ অনুযায়ী কাজ করে থাকে যে আল্লাহ রাসুলের বাণী অনুযায়ী কাজ করে থাকে এজন্য যা করোনা হাদিসে লেখা আছে তা এক শতভাগ ইনশাল্লাহ সত্যি হবেই আমি আমার কাজ করছি যা আল্লাহ মুসলমানদের করতে বলেছেন সুরা বাকার আশ্রম নম্বর দুই এক নম্বর একশো তেতাল্লিশে যে তোমরা অন্যদের জন্য সাক্ষ্য দান করো যেভাবে আমাদের মুসলমানদের জন্য সাক্ষ্য দিবেন তেমনি ভাবে যে সকল লোকদের কাছে ইসলামের বাণী পৌঁছায়নি আমাদের উপর ফরজ তাদের কাছে ইসলামের বার্তা পৌঁছে দেয়া আশা করি উত্তরটা পেয়েছেন